আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাইয়া তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 20 নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যত ধরনের প্রশ্ন আছে সকল প্রশ্নের সমাধান করব। আর তোমরা যদি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো শুরু করা যাক। তো আমরা আগের ভিডিওতে 19 নং পৃষ্ঠার এই অঙ্কগুলো করেছিলাম, তো এখন আমরা 20 নং পৃষ্ঠায় এই অঙ্কগুলো করব। দেখো 6 নংয়ে দেয়া আছে 54,009, 54,009 সংখ্যাটি হচ্ছে, দেখো বন্ধুরা এখানে এককের ঘরে কি আছে? 9 আছে। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, এককের ঘরে কি আছে? 9 আছে, তাই আমরা এককের সামনে কি লিখব? 9 লিখব। এরপরে দেখো একক, দশক, দশকের ঘরে কি আছে? 0 আছে, তাই আমরা দশকের সামনের ঘরে 0 লিখব। একক, দশক, শতক, শতকের ঘরে কি আছে? 0 আছে, আমরা শতকের সামনের ঘরে কি লিখব? 0 লিখব। এরপরে দেখো একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে কি আছে? 4 আছে, তাই আমরা এখানে হাজারের ঘরের সামনে 4 লিখব। তারপরে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতের ঘরে কি আছে? অযুতের ঘরে 5 আছে, তাই আমরা অযুতের সামনের ঘরে 5 লিখব। এরপরে এখানে বলছে নিচের সংখ্যাগুলোর উত্তর দেই। 3900, 3900 সংখ্যাটি কত? অর্থাৎ এই যে দেখাই তোমাদেরকে, 39, 3 9 0 0, এটা হলো 3900, অর্থাৎ 39টা 100, বুঝতে পারছো? এটা সুন্দর করে লিখে দিই এখানে 3 9 0 0। এবার 2 নংয়ে বলছে 122 শত সংখ্যাটি কত? তো 122 শত বলছে, তাই না? তো আমরা এখানে লিখবো 1 1 2 2, 122, আর শতের জন্য আমরা দুইটা শূন্য দিয়ে দিব, হয়ে গেল 122 শত। তারপরে দেখো আচ্ছা 122 শত। এরপরে বলছে 29 শত, এক কয়টি শত আছে? 29 শত। দেখো সংখ্যাটি কি, আবার আগ দেয় না। তো দেখো 29 শত, 2 9 0 0 এই সংখ্যাটি, তাই না? এখন বলছে এতে কয়টি একশত আছে, মানে শত আছে। তো আমরা এইখান থেকে এই যে দুইটা শূন্য কেটে দিব, আমরা দুইটা শূন্য কেটে দিলাম, অর্থাৎ এইখানে 29টি একশো আছে। কয়টি আছে? 29টি একশো। তারপরে 4 নংয়ে কি বলছে? 910 0 0 0। আচ্ছা শূন্য, এইটা লিখি আমরা 9 1 0, 910 0 0। বলছে এই সংখ্যাটিতে কয়টি শত আছে, এইখানে কয়টা শত আছে। তো আমরা কি করবো জানো? এইখান থেকে দুইটা শূন্য কেটে দিব, দুইটা শূন্য কেটে দিব, অর্থাৎ এইখানে 910টা একশো আছে, বুঝতে পারছো? এইখানে 910টা একশো আছে। তারপরে দেখো কি বলছে, এখানে বলছে যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হবে। তো আমরা জানি যোগ করার ক্ষেত্রে, যেমন ধরো আমরা একটা যোগ করে দেখাই, 10 10 যোগ 10। তো আমরা কি করি, এই এককের গড় থেকে আমরা শুরু করি, তাই না? এই যে এককের গড় থেকে, তো আমরা দুইটা যোগ করে কি লিখি, 20 লিখি। এককের গড় থেকে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করি, আমরা এককের গড় থেকে কি করি, হিসাব শুরু করি বা হিসাব শুরু করতে হবে। তারপরে এইখানে 7 নংয়ে বলছে খালি ঘরে সংখ্যা লিখি। প্রথমে দেয়া আছে 0, এরপরে দেয়া আছে 100। তো 100, 0 থেকে 100 এর দূরত্ব কতটুকু? 100 গড়। তো 100 থেকে এইখানে লিখবো আমরা 200, 2 0 0। 100 থেকে 200 পর্যন্ত কত ঘর? 100 ঘর। 200 থেকে 300 পর্যন্ত কত ঘর? 100 ঘর। তারপর 300-এর সাথে আমার 100 যোগ করবো, এই যে শূন্যের সাথে 100 যোগ করলে হয় 100, 100 এর সাথে 100 যোগ করলে হয় 200, 200 এর সাথে 100 যোগ করলে হয় 300, 300 এর সাথে 100 যোগ করলে কত হবে? 400 হবে। 4 0 0। 400 এর সাথে 100 যোগ করলে কত হবে? 500 হবে। 5 0 0। 500 এর সাথে 100 যোগ করলে কত হবে? 600 হবে। আচ্ছা, একইভাবে দেখো 2300, এখানে কি আছে? 2300, 2300 এর সাথে 100 যোগ করলে কত হবে? 2400 হবে। 2 4 0 0, 2400। 2400 এর সাথে 100 যোগ করলে কত হবে? 2500 হবে। 2500 এর সাথে 100 যোগ করলে কত হবে? 2600 হবে। 2600 এর সাথে 100 যোগ করলে কত হবে? 2700 হবে। 2700 এর সাথে 100 যোগ করলে কত হবে? 2800 হবে। 2 8 28 0 0, 2800। তো 2800 এর সাথে 100 যোগ করলে কি হবে? 2900 হবে। 2 9 29 0 0, 2900। এরপরে 8 নংয়ে বলছে প্রতি ক্ষেত্রে সংখ্যাটি কত? 1 নংয়ে বলছে একটি সংখ্যা এত থেকে এক বেশি। তো আমরা এখানে করব তো এক বেশি, এক বেশি মানে কি বোঝায়? এক বেশি মানে এক যোগ বোঝায়, তাই না? তো আমরা এই সংখ্যাটা প্রথমে লিখবো, এখানে লিখবো 1। সংখ্যাটা হলো 12, 1 2 12 9 9 9, 12,999 থেকে এক বেশি, অর্থাৎ আমরা এক যোগ করবো, এখানে এক যোগ করব। তো 9-এর সাথে এক যোগ করলে কত হয়? 10, 10-এর 0, হাতে রইল কত? 1, হাতে রইল 1। আবার দেখো 9 আর হাতে ছিল কত? 1, হয়েছে 10, 10-এর 0, আবার হাতে রইল 1। তারপরে 9, 9 আর হাতে ছিল কত? 1, হয়েছে কত? 10, 10-এর 0, হাতে রইল কত? 1। তারপরে 2 আর হাতে ছিল কত? 1, হইল কত? 3, আর একের একটা বসে যাবে এখানে। অর্থাৎ একটি সংখ্যা 12,999 থেকে বেশি এক বেশি, সংখ্যাটি কি? সংখ্যাটি হলো এই সংখ্যাটি, উত্তর হলো এই সংখ্যা। ওকে, তোমরা লিখবা উত্তর লিখে এই সংখ্যাটি লিখে দিবা। ওকে, এবার আমরা 2 নংটা করব। 2 নংয়ে বলছে একটি সংখ্যা 30,000 থেকে এক কম। তো আমরা আগে লিখব 30,000, 30 0 0 0, এক কম মানে কি? এক বিয়োগ, এক বিয়োগ করতে হবে। তো 30,000 থেকে এক বিয়োগ করলে কত হয়? 29,999। আচ্ছা, তোমাদেরকে দেখাই কিভাবে হয়। আমরা এখান থেকে এই যে এইখানে 0 থেকে তো এক বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো আমরা কি করবো, এখান থেকে এক লোন নেব এইখানে। তো এইখানে রইল কত? এইখানে হইল 10, 10 থেকে আবার এক লোন নিলাম, হয়ে গেল এখানে 10, আর এখানে হয়ে গেল 9। তারপরে আবার আমরা এইখান থেকে এক লোন নিলাম এইখানে, তো কত হয়ে গেল? এবার এইখানে হয়ে গেল 9 আর এখানে হয়ে গেল 10। আবার এইখান থেকে এক লোন নিলাম, এইখানে হয়ে গেল 9, এখানে হয়ে গেল 10। তো 10 থেকে এক বিয়োগ দিলে কত হয়? 9 হয়, 9 বসালাম। তারপরে এইখানে কত ছিল? 9 ছিল, এইখানে 9 লিখে দিলাম। এইখানে কত ছিল? 9 ছিল, এখানে 9 লিখে দিলাম। এইখানে কত ছিল? 9 ছিল, এখানে 9 লিখে দিলাম। আর এইখানে কত ছিল? 2 ছিল, এই যে 2 লিখে দিলাম। এই যে এইখান থেকে এক লোন নিয়েছিলাম না, এই জন্য এখানে 2 রয়েছে। এখানে 10 হয়েছিল, 10 থেকে এক লোন নিয়েছিলাম, তাই এখানে 9 হয়েছে, 9 বসাইছি। আশা করি তোমরা এই বিয়োগগুলা 1 2-তে শিখে আসছো।
এখন আমরা 3 নংটা করব। 3 নংয়ে বলছি একটি সংখ্যা 10,000 থেকে 10 কম, 10,000 থেকে 10 কম। তো আমরা আচ্ছা এখানে লিখি 3 নং। 3 নংয়ে কি বলছে? 10,000 থেকে 10 কম। 10,000, 1 2 3টা 0। 10,000 থেকে 10 কম মানে কি? 10 বিয়োগ করতে হবে। তো 0 থেকে 0 বিয়োগ দিলে তো 0ই হয়। এবার দেখো এইখানে কত আছে? 0। 0 থেকে 1 বিয়োগ দেওয়া যায় না, তাই আমরা 1 লোন তুলবো। এখানে নাই, এইখানে নাই, এইখানে 1 আছে। তো এই যে 10 আছে, 10 থেকে 1 লোন তুলবো, হয়ে গেল কি? তো এখানে 9 হয়ে গেল, এখানে কত হয়ে গেল? 9। আচ্ছা, আর এইখানে হয়ে গেল 10। আবার 10 থেকে এখানে 1 লোন তুলবো, এখানে হয়ে গেল 9, তাই না? আর এখানে হয়ে গেল 10। 10 থেকে 1 গেলে কত? 10 থেকে 1 গেলে 9 হয়। এখানে কত রয়েছিল? এখানে রয়েছিল 9, আমরা 9 লিখে দেবো এখানে। এখানে কত রয়েছিল? এখানে রয়েছিল 9। তো এখানে কত হয়েছে? 9,990, 9,990। তো সংখ্যাটি কত? সংখ্যাটি হলো এই সংখ্যাটি, উত্তরে এই সংখ্যাটি লিখবা, ওকে। আচ্ছা, এবার 4 নংয়ে বলছে একটি সংখ্যা 49,990 থেকে 10 বেশি, 49,990 থেকে 10 বেশি। তো আমরা এখানে 4 লিখব, 4 9, 49,990 থেকে 10 বেশি। 10 বেশি মানে কি? 10 যোগ করতে হবে। তো আমরা এখানে 10 যোগ করলাম। তো 0 এবং 0 যোগ করলে হয় 0, 9 আর 1 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে রইল 1। তো 9 আর হাতে ছিল কত? 1, হয়ে গেল 10, 10-এর 0 হাতে রইল আবার 1, 9 আর হাতে ছিল কত? 1, 10-এর 0। তো এরপরে হাতে রইল আবার 1, তো 4 আর 1 কত? 5, হয়ে গেল 50,000। 49,990 এর সাথে 10 যোগ করলে কত হয়? 50,000। এই সংখ্যাটি হলো উত্তর আমাদের, এই সংখ্যাটি হলো উত্তর। তো এটাও আমাদের শেষ। তারপরে দেখো 5 নংয়ে বলছে একটি সংখ্যা 79,900 থেকে 100 বেশি, অর্থাৎ 79,900 এর সাথে 100 যোগ করতে হবে, তাই না? আশা করি এগুলা তোমরা পারো, তাও ভাইয়া দেখাচ্ছি। 7,900, সরি 69,900। তো 69,900 এর সাথে কত যোগ করতে হবে? 100, তাই না? এই যে 100 যোগ করছি।
0 0 0 0 0 যোগ করলে 0 হয়, 9 আর 1 যোগ করলে হয় 10-এর 0, হাতে রইল 1, 9 আর 1 যোগ করলে হয় 10, 10-এর 0, হাতে রইল 1, 7 আর হাতে ছিল 1, হয়ে গেল 8। আশা করি তোমরা এই যোগ অঙ্কগুলো বুঝতে পারতেছো। তোমরা তো 1 2 তে এইগুলা করে আসছো, এখন আশা করি যোগ অঙ্কগুলো বুঝতে পারতেছো। তো আমাদের 5 নং শেষ, এইটা হলো আমাদের উত্তর, এইটা হলো আমাদের উত্তর। এরপরে দেখো 9 নংয়ে বলছে খালি করে এই দুইটা চিহ্ন দিয়ে দিছে, দিয়ে বলছে প্রতীক বসিয়ে বড় বা ছোট তুলনা করি। তো এখন এখানে তো এই চিহ্নটার এই পাশটা বড় আর এই পাশটা ছোট, আর এই চিহ্নটার এই পাশটা বড় আর এই পাশটা ছোট, তাই না? এই পাশটা বড় আর এই পাশটা ছোট। তো যদি এই পাশটা বড় হয়, কোনো সংখ্যা দুইটা সংখ্যার মধ্যে এই পাশটা বড় হয় তাহলে আমরা এইটা দিব, আর যদি ওই পাশটা বড় হয় তাহলে আমরা এইটা দিব, বুঝতে পারছো? তো এখন দেখো এখানে আছে 975 আর 957, এখানে একক দশকের ঘরে কি আছে? 7 আছে, এখানে দশকের ঘরে 5 আছে, অর্থাৎ এইটা হলো বড় সংখ্যা। তো আমরা এই সংখ্যাটা দিব, এই চিহ্নটা দিব, এখানে আমরা এই চিহ্নটা দিব। এই যে এই পাশ বড় না, এই পাশ বড়, এই জন্য আমরা বড় সাইডটা এই দিকে দিছি, বুঝতে পারছো? এইখানে আছে 17,779, 17,879। দেখো এখানে 8 আছে, এখানে একক একক দশক শতক হাজার অযুত, হাজার এবং অযুতের সমান, এখানেও হাজার এবং অযুতের সমান, এখানে শতকের ঘরে 8 আছে, এখানে শতকের ঘরে 7 আছে, তাই না? তো 7 বড় নাকি 8 বড়? 8 বড়। তো বড় সাইড কোন দিকে হবে? এই দিকে হবে। এই সংখ্যাটি বড়, এই জন্য বড় সাইড এই দিকে হবে। তো একইভাবে 8579 আর এখানে 8578। দেখো 78, এখানে 85 সমান, এখানে 85ও সমান, এখানে আছে 79 আর এখানে আছে 78। তো 78 বড় নাকি 79 বড়? 79 বড়। তো আমরা এখানে এই চিহ্নটা বসাবো, অর্থাৎ এই পাশটা বড়, তাই না? তাই এই বড় সাইডটা এদিকে দিব। এখন আমরা এইটা করব। 2 নংয়ে আছে 8475, 8574, তাই না? তো এখন এখানে 8 সমান, এখানে 8 সমান, এইখানে শতকের ঘরে কি আছে? 4 আছে, এখানে শতকের ঘরে 5 আছে। তো দেখো 4 বড় নাকি 5 বড়? 5 বড়, তাই বড় সংখ্যা অর্থাৎ বড় সাইডটা এদিকে হবে।
তারপরে দেখো এখানে আছে 37,589 আর এখানে 38,579। তো বলো 37,000 বড় নাকি 38,000 বড়? তো আমরা জানি 38,000 বড়, তাই বড় সাইডটা এদিকে হবে। এরপরে 17,999 আর 18,999, এখানে বলো 17 বড় নাকি 18 বড়? 18 বড়, তাই বড় সাইডটা এদিকে হবে। তো বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও। আল্লাহ হাফেজ।